সন্তানের জন্য বাবার লেখাপত্র প্রিয় সন্তান আমি তোমাকে তিনটি কারণে এই চিঠিটি লিখছি জীবন ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই কেউ জানে না সে কতদিন বাঁচবে আমি তোমার বাবা যদি আমি তোমাকে এই কথা না বলি অন্য কেউ তোমাকে এই কথাগুলো বলবে না যা লিখলাম তা আমার নিজের ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা এটা হয়তো তোমাকে অনেক কষ্ট পাওয়া থেকে রক্ষা করতে পারে জীবনে চলার পথে এগুলো মনে রাখার চেষ্টা করো যারা তোমার প্রতি সদয় ছিল না তাদের ওপর অসন্তোষ পুষে রেখো না কারণ তোমার মা এবং আমি ছাড়া তোমার প্রতি সবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে তোমার উচিত সেটার সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা তবে তোমার সতর্ক থাকতে হবে এই জন্য যে প্রতিটি মানুষেরই প্রতিটি পদক্ষেপের নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে একজন মানুষ আজ তোমার সাথে ভালো তার মানে এই নয় যে সে সবসময় ভালো থাকবে কাজেই খুব দ্রুত কাউকে প্রকৃত বন্ধু ভেব না জীবনে কিছুই কিংবা কেউ অপরিহার্য নয় যা তোমার পেতেই হবে একবার যখন তুমি এই কথাটির গভীরতা অনুধাবন করবে তখন জীবনের পথ চলা অনেক সহজ হবে বিশেষ করে যখন বহুল প্রত্যাশিত কিছু হারাবে কিংবা তোমার তথা তথাকথিত আত্মীয় স্বজনকে তোমার পাশে পাবে না জীবন সংক্ষিপ্ত আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমাকে ছেড়ে চলে যাবে কাজেই জীবনকে তুমি যত তাড়াতাড়ি মূল্যায়ন করতে শিখবে ততই বেশি উপভোগ করতে পারবে ভালোবাসা একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া কিছুই নয় মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হবে যদি তোমার তথা তথাকথিত কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যায় ধৈর্য ধরো সময় তোমার সব ব্যথা বিষণ্নতাকে ধুয়ে মুছে দেবে কখনো প্রেম ভালোবাসার মিষ্টতা এবং সৌন্দর্য নিয়ে বাড়াবাড়ি করবে না আবার ভালোবাসা হারিয়ে বিষণ্ণতাতেও অতিরঞ্জিত হবে না অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চ শিক্ষা ছিল না এর অর্থ এই নয় যে তুমিও কঠোর পরিশ্রম বা শিক্ষালাভ ছাড়াই সফল হতে পারবে তুমি যতটুকু জ্ঞানই অর্জন করো না কেন তাই হলো তোমার জীবনের অস্ত্র কেউ ছেঁড়া কাতা থেকে লাখ টাকার অধিকারী হতেই পারে তবে জন্য তাকে অবশ্যই সারা জীবন ধরে তোমাকে অর্থ সহায়তা দিয়ে যাব না যখনই তুমি প্রাপ্ত বয়স্ক হবে তখনই বাবা হিসেবে আমার অর্থ সাহায্য করার দিন শেষ হয়ে যাবে তারপর তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি পাবলিক পরিবহনে যাতায়াত করবে নাকি নিজস্ব গাড়ি হাঁকাবে গরিব থাকবে নাকি কি ধনী হবে তুমি তোমার কথার মর্যাদা রাখবে কিন্তু অন্যদের কাছে তা আশা করো না মানুষের সাথে ভালো আচরণ করবে তবে অন্যরাও তোমার সাথে ভালো থাকবে তা প্রত্যাশা কখনো করবে না যদি তুমি এটি না বুঝতে পারো তবে শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পেয়ে যাবে আমি অনেক বছর ধরে লটারি কিনেছি কিন্তু কখনো কোনো পুরস্কার পাইনি তার মানে হলো যে যদি তুমি সমৃদ্ধি চাও তবে কঠোর পরিশ্রম করতে হবে বিনামূল্যে কোথাও কিছু পাওয়া যাবে না তোমার সাথে আমি কতটা সময় থাকবো সেটা কোনো ব্যাপার না বরং চলো আমরা আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো উপভোগ করি মূল্যায়ন করি